বাঙালি ঘরে জন্ম হয়েছে তো কি হয়েছে, আমার আসলে ভাত মাছ তরকারি এ সমস্ত খেতে খুব একটা ভালো লাগে না। আমি জানি তোমরা অনেকেই আমাকে জাজ করবে, কিন্তু সত্যি বলতে আমার চাইনিজ সব থেকে বেশি প্রিয়।
আজকে
আজকে আমি তাই জন্য বানাচ্ছি আমার নিজের জন্য বাঁধাকপির নুডলস। আর আমি নিজের জন্য কোনো কিছু রান্না করলে আমার কাউকে শেয়ার করতে ইচ্ছে করে না, মনে হয় যেটা আমি বানাবো আমি ওটা একা খাবো। দেখবে অনেক সময় হয় না, তুমি নিজের জন্য কিছু বানালে কেউ এসে চাইছে একটু দাও একটু দাও, ওই সমস্ত দিতে ভাই আমার ভালো লাগে না। আমি যেটা আমার একার জন্য বানাচ্ছি আমি একা একা বসে বসে আরাম করে খাবো ফোন দেখতে দেখতে। কিন্তু কি করবো বলো, আমার তো বিয়ে হয়ে গেছে, তাই জন্য বরকে একটু দিতে হয়। আসলে ছোট থেকে তো আমি একাই বড় হয়েছি, আমার তো ভাই বোন নেই, সেজন্য আমাকে ছোটবেলায় কাউকে ভাগাভাগি দিতে হতো না। কিন্তু এখন ওই যে বর আছে, বরকে ভাগ দিতেই হবে, নাহলে মুশকিল আছে। এই যে দেখো, প্রথমে সব সবজি টবজি কেটে নিয়েছিলাম, তারপর লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে ওর মধ্যে গাজর বাঁধাকপি সব দিয়ে দিয়েছি, আর ডিম ভেজে নিয়েছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে সব রকম যা যা চাইনিজে দেয়, সয়া সস, কেচাপ, তারপর হচ্ছে গিয়ে রেড চিলি সস, একটু ভিনিগার, এই সমস্ত দিয়ে নাড়াচাড়া করবে। নুন চিনিটা নিজেদের স্বাদ মতন দেবে। আর এই যে দেখো আমার বাঁধাকপির নুডলস রেডি। চলো তো খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, এত সুন্দর টেস্ট একা নেওয়া যাবে না, সবাইকে টেস্ট করিয়ে দেখাতে হবে কেমন রান্না রেঁধেছি আমি।
সব।